মামা লন দেড়শো, খালি এই যে যা আছে দেড়শো।
পিস তিনশো টাকা, দুই পিস তিনশো টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
লন বলুন দুশো করে লন,
দুশো টাকা পিস। ডলার কালে আড়াইশো, কালে আড়াইশো, কালে আড়াইশো, কালে আড়াইশো, জোড়া তিনশো, জোড়া তিনশোতে।
মাত্র তিরিশ টাকায় সুন্দর সুন্দর সব ওয়ালবোর্ড, একশো টাকায় শীতের সোয়েটার, তাছাড়াও বিশ টাকায় সুন্দর সুন্দর সব হেয়ার ক্লিপ, রাবার ব্যান্ড, একশো টাকায় পাপোশ, তাছাড়াও দুইশো টাকায় উইন্টারের সুন্দর সুন্দর সব সোয়েটারের কালেকশন, তাছাড়াও উইন্টারের সুন্দর সুন্দর সব ওভারকোট সহ কালেকশন থাকবে। শুধু যে উইন্টারের কালেকশন এমন কিন্তু নয়, আজকে দেখাবো এই রোড সাইড মার্কেটে আপনারা কি কি পাবেন। এখানে কিন্তু জুতা, ব্যাগ সহ কসমেটিক্সের নানান আইটেম, এক কথায় বলতে গেলে সব কিছুই আপনারা পেয়ে যাবেন এই রোড সাইড মার্কেটটাতে। আর এখানে কিন্তু মার্কেটের তুলনায় অনেক অনেকটাই রিজনেবল আপনারা কেনাকাটা করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আপনাদের Bloging appu আয়শা ঢাকা থেকে বলছি। আজকে কিন্তু চলে এসেছি নিউ মার্কেটের রোড সাইডে। এবার উইন্টারে কী কী কালেকশন এসেছে, তাছাড়াও নিউ মার্কেটের রোড সাইডে কী কী পাওয়া যায়, কোনটার প্রাইস কীরকম, সব কিছু ডিটেলসে আজকে আপনাদেরকে বলবো। ফুল ভিডিওটা দেখতে থাকেন, আজকে কিন্তু অনেক কিছু দেখাবো। তো সবসময়ের মতো ভিডিওটা শুরু করার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর এই ধরনের শপিং রিলেটেড ভিডিওগুলো যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে।
সাবস্ক্রাইব করে রাখবেন।
এখন যেহেতু উইন্টারের সিজন চলছে, এই জন্য উইন্টারের কালেকশনগুলোই কিন্তু বেশি। দুইশো করে
হ্যাঁ, আজকের জন্য কমে লাগিয়ে দিছিল।
শুরুতেই যে দোকানটা দেখাচ্ছি, এই দোকানে সুন্দর সুন্দর সব শীতের সোয়েটারের কালেকশন ছিল, আর এগুলোর প্রাইস চাচ্ছিল দুশো টাকা করে। এখান থেকে যেটাই নেবেন দাম পড়বে মাত্র দুশো টাকা। আমার হাতের এই সুন্দর ব্যাগটা কিন্তু মাত্র পাঁচশো টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন। তাছাড়া এখন যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলো চারশো পঞ্চাশ টাকা করে ছিল, আর এটা কিন্তু মাত্র আড়াইশো টাকা ছিল। আর এই ব্যাগটা আবার তিনশো টাকা চাচ্ছিল। আসলে এক একটার এক এক রকম দাম। তো আপনারা কিন্তু নিউ মার্কেটে আসলে অবশ্যই ব্যাগের দোকানগুলো ভিজিট করবেন, এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন এখানে পাবেন। সুন্দর এই প্রিন্টের ব্যাগগুলো তিনশো টাকা করে চাচ্ছিল, তবে দামাদামি করলে আড়াইশো টাকায় কিন্তু আপনারা এখান থেকে এই ব্যাগগুলো নিতে পারবেন। আর এই ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। এখন যে গেঞ্জিগুলো দেখাচ্ছি এগুলো সব দোকানে কিন্তু দুইশো টাকা করে বিক্রি করে। তবে মজার বিষয় হচ্ছে আপনি যদি নিউ মার্কেট বা গাউসিয়া মার্কেটের রোড সাইডটা একটু ভালো করে ভিজিট করেন তাহলে দেখবেন এই সেম গেঞ্জিগুলোই কিন্তু একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছিল অনেক দোকানে। তো আপনাদের একটু খুঁজে কিনতে হবে। অনেকে বলে যে আপনারা কম বলেন কিন্তু মার্কেটে গেলে কমে দেয় না। আসলে সব দোকানদাররা তো কমে দেয় না, আপনাকে খুঁজে বের করতে হবে। একটা ভ্যানের উপর এই সুন্দর সুন্দর ওয়ালবোর্ডগুলো বিক্রি করছিল, আর এগুলো পার পিস তিরিশ টাকা করে বিক্রি করছিল। বড় সাইজের ছিল, সেটা আবার ষাট টাকা করে বিক্রি করছিল। তবে আপনাকে কিন্তু দামাদামি করতে হবে। ওনারা এগুলো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, আমি তিরিশ টাকা বলেছিলাম, সেক্ষেত্রে তিরিশ টাকাই দিয়েছিল।
খালি আড়াইশো, খালি আড়াইশো, খালি আড়াইশো।
এই ভ্যানটাতে আবার দুইশো পঞ্চাশ টাকা করে সুন্দর সুন্দর সব টি শার্ট, গেঞ্জি বিক্রি করছিল। এগুলো কিন্তু ভাইয়াদের জন্য, আর এগুলোর কোয়ালিটি আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। তবে দামের দিক থেকে আমার কাছে মনে হয়েছে এগুলো অনেক বেশি ভালো, কারণ দুইশো পঞ্চাশ টাকায় এগুলো আসলে মার্কেট থেকে কখনোই কেনা সম্ভব না। আর এগুলো কিন্তু একদম ফ্রেশ আর একদম নতুন ছিল, কোনো রকম কোনো সমস্যা ছিল না। তবে আমি বলবো আপনারা কেনার সময় অবশ্যই একটু ভালোভাবে দেখে শুনে কিনবেন। আর দামটা কিন্তু ওনারা একদমই কমাতে চায় না, আড়াইশো বলেছে তো আড়াইশো দিয়েই নিতে হবে, এমন হচ্ছে ব্যাপারটা।
টাকা লাল, আড়াইশো টাকা লাল, আড়াইশো টাকা লাল, খালি আড়াইশো, খালি।
এখন কিছু শালের কালেকশন দেখাচ্ছি, আর এগুলো কিন্তু আপনারা সাড়ে তিনশো টাকায় নিতে পারবেন। অনেক আপুরা কমপ্লেন করে যে ভিডিওতে আমরা দাম কম বলি, তারা মার্কেটে যে এই দামে পায় না। আসলে আপনারা ভালো করে খুঁজেন না, এই জন্য হয়তো পান না। আসলে কম বলার এখানে কিছুই নেই। আমি ভিডিওতে চেষ্টা করি হান্ড্রেড পারসেন্ট সঠিক একটা ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার। কত করে?
পাঁচশো করে। এগুলো চারশো না, চারশো নিতে পারবো।
এই শালটা কিন্তু পাঁচশো টাকা চেয়েছিল, তারপর আমি কিছু বলিনি বিধায় চারশো বলেছে। তো আমি যদি সাড়ে তিনশো বলতাম হয়তো দিয়ে দিত, এটা আমার আর কি মনে হচ্ছে। তো আপনারা এখানে গেলে অবশ্যই দামাদামি করে কেনার চেষ্টা করবেন, কারণ কিছু কিছু দোকানদার হয়তো একদম বলে দেয়, তবে কিছু কিছু দোকানদাররা কিন্তু দামাদামি করে, বেশিরভাগ ক্ষেত্রেই দামাদামিটা হয়। এই জন্য আমি সবসময় বলি আপনারা নিউ মার্কেট রোড সাইড বা যে কোনো রোড সাইড থেকে কেনাকাটা করতে গেলে অবশ্যই ভালোভাবে একটু দামাদামি করে তারপর কেনার চেষ্টা করবেন। এই শালগুলো কিন্তু তিনশো পঞ্চাশ টাকা চেয়েছিল, তবে আমি দাম দর বলিনি, হয়তো দামাদামি করলে কিছুটা কমে নেওয়া যেত। আর এখানে যে শালগুলো বিক্রি করছিল এগুলোও তিনশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, তবে আমার কাছে খুব একটা ভালো লাগেনি, এই জন্য আমি দামটা আসলে জিজ্ঞেসও করিনি। এখন যে দোকানটা দেখাচ্ছি এখানে আবার সুন্দর সুন্দর সব ক্লিপ, রাবার ব্যান্ড, সিপটি পিনের কালেকশন ছিল, আর এগুলোর প্রাইস বিশ টাকা থেকে তিরিশ টাকা এরকম ছিল। তো এইগুলো কিন্তু অনেক বেশি কিউট ছিল। এগুলো দেখা যায় যে মার্কেট থেকে কিনলে মিনিমাম পঞ্চাশ টাকা লাগে, সেক্ষেত্রে এখানে কিন্তু মাত্র বিশ টাকায় আপনারা এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে পারবেন।
নাস্তা করছেন?
তিরিশ টাকা,
এগুলো বিশ টাকা পিস।
পিস বিশ টাকা। এখন কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, আর এগুলোর প্রাইস কিন্তু পাঁচশো টাকা করে চাচ্ছিল, তবে আমি রিকোয়েস্ট করার পর চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছিল। তো এখানে কিন্তু চারশো পঞ্চাশ থেকে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো এরকম করে দাম চাচ্ছিল।
পাঁচশো, এই সিরিয়াল আছে সাড়ে পাঁচশো, আবার একটা লং সাইজ ছয়শো টাকা, তাই ঠিক আছে সাইজ।
হুম। নিউ মার্কেটের রোড সাইডের এই টু পিসের কালেকশনগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল, আর এগুলোর প্রাইসটা আসলে ওনারা খুব একটা কমাতে চায় না, হয়তো পঞ্চাশ টাকা খুব জোর হলে কমায়, তাও অনেক দোকানে তো একদম একদম বলে রাখে। তো আপনারা একটু চেষ্টা করবেন কিছু কিছু দোকানে কমায়, যেমন আমাকে পাঁচশো টাকা বলেছিল, আমি একটু দামাদামি করার পর চারশো পঞ্চাশ টাকায় কিন্তু দিয়েছিল।
এখানে কিন্তু অনেক অনেক রকমের টু পিসের কালেকশন পেয়ে যাবেন, এক একটার এক এক রকম দাম। শর্ট টু পিসগুলো কিন্তু চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, আর লংগুলো আবার পাঁচশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। আর কাপড়ের ভেদে, ডিজাইনের ভেদে এক এক রকম দাম বেশি বা কম হয়ে থাকে। আর এই লং সোয়েটারের কালেকশন ছিল, আর এগুলো সাড়ে তিনশো টাকা করে চাচ্ছিল। দামটা কিন্তু একবারেই বলে দিয়েছে একদম। তবে তিনশো পঞ্চাশ টাকা হলেও আমার কাছে মনে হয়েছে যে এগুলো খুবই ভালো এই দামে। নিউ মার্কেটের এই রোড সাইডে কিন্তু আপনারা অনেক অনেক উইন্টারের কালেকশন পেয়ে যাবেন। সেই সাথে সুন্দর সুন্দর সব পায়জামা পেয়ে যাবেন, যেগুলোর দাম একশো দেড়শো থেকেই শুরু হয়। এরপর অনেক বেশি দামি, কম দামি সব ধরনের কালেকশন কিন্তু এই রোড সাইডে পাবেন। তাছাড়া উইন্টারের সুন্দর সুন্দর সব কালেকশন পেয়ে যাবেন, হুডি, ব্লেজার, শীতের সোয়েটার সহ অনেক অনেক সুন্দর সব ইউনিক কালেকশন কিন্তু এই রোড সাইড মার্কেটে পেয়ে যাবেন। আর দামটাও কিন্তু মার্কেটের তুলনায় অনেকটাই রিজনেবল থাকবে। তবে আপনাদের কিন্তু দামাদামি করে কিনতে হবে, যদি ঠিকঠাকভাবে দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু রিজনেবলের মধ্যে নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছি এটা ছয়শো টাকা চেয়েছিল, তবে আপনারা যদি ঠিকঠাকভাবে দামাদামি করতে পারেন তাহলে কিন্তু চারশো বা চারশো পঞ্চাশে এখান থেকে এটা নিতে পারবেন। তাছাড়াও সুন্দর সুন্দর সব ওভারকোটের কালেকশন ছিল, যেমন এই ওভারকোটটা সাতশো টাকা চেয়েছিল, তবে দামাদামি করে কিনতে পারলে কিন্তু আপনারা পাঁচশো বা পাঁচশো পঞ্চাশের মধ্যে নিতে পারবেন।
দাম কেমন এগুলার?
এটা নিলে সাতশো টাকা পড়বে।
প্রাইস কেমন ওইটার?
ওইটা ওটা একদম ছয়শো টাকা রাখবে।
হুম।
নিউ মার্কেটের এই রোড সাইডে কিন্তু অনেক অনেক দোকান বসে আর অনেক অনেক কালেকশন কিন্তু এখানে থাকে। তো আপনারা আসলে অবশ্যই একটু ভালোভাবে দেখে খুঁজে তারপর কিনবেন। দেখা যায় অনেক দোকানে দাম কমাতে চায় না, আবার অনেক দোকানে কিন্তু অল্প লাভ করেই ওনারা ছেড়ে দেয়। এজন্য একটু ঘুরে কেনার চেষ্টা করবেন, কারণ কিছু কিছু দোকান আছে যেগুলো একদম বলে দেয়, দাম বলার সুযোগই থাকে না। আবার কিছু কিছু দোকান আছে সেখান থেকে কিন্তু দামাদামি করে অনেক রিজনেবলের মধ্যে কিনতে পারবেন। এই ওভারকোটটা কিন্তু ছয়শো টাকা চেয়েছিল, তবে আপনারা দাম দর করতে পারবেন।
তিনশো টাকা, দুই পিস তিনশো টাকা।
একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ,
এই জোড়া তিনশো, জোড়া তিনশোতে। এই লন, এই যে দুটো করে তিনশো, দুই পিস তিনশো।
একশো পঞ্চাশ,
কি কি এলন, এটা দেবো না আপু, হালকা একটু ফার, এটা আরো ভালো আপনি বলে হাঁটতে মারতে পারবেন।
গেঞ্জি কিনতে লাগে দুইশো টাকা বলন, আর আমগো টপস লন, ওয়ান পিস টপস
তাহলে জোড়ায় জোড়ায় দিছি এলন। এই দুই পিস তিনশো, দুই পিস।
আইলন, এই কাস্টমার, এই যে এদিকে লন, এই যে লন।
তাহলে জোড়া তিনশো, এটা নেন। হ্যালো, হ্যাঁ আপা, রং দোনো লন। আপা দুই পিস তিনশো লন।
এখন যে দোকানটা দেখাচ্ছি এই দোকানে কিন্তু সুন্দর সুন্দর ওয়ান পিস বিক্রি করছিল একশো পঞ্চাশ টাকা করে। তবে কন্ডিশন হচ্ছে আপনাদের দুইটা নিতে হবে, দুইটা নিলে তিনশো টাকায় নিতে পারবেন, যদি একটা নেন সেক্ষেত্রে কিন্তু দুইশো টাকা দিয়ে নিতে হবে। আর এই ওয়ান পিসগুলো কিন্তু বাসায় পরার জন্য খুবই ভালো।
পঞ্চাশ করে, একশো পঞ্চাশ করে।
এই বড় লাগবে কার ধরেন। তাহলে জোড়া তিনশো, জোড়া তিনশো, জোড়া তিনশো, জোড়া তিনশো।
এই শীতের সোয়েটারটা একশো পঞ্চাশ টাকা চেয়েছিল, কিন্তু একশো টাকায় দিয়ে দিয়েছে।
এখানে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর শীতের গেঞ্জি, সোয়েটারের কালেকশন ছিল, এগুলোর দামও কম, তবে আপনারা দামাদামি করে কিনবেন। নিউ মার্কেটের রোড সাইডে কিন্তু হিউজ পরিমাণে জুতার কালেকশন আছে, আর এগুলোর দাম কিন্তু মাত্র দুশো টাকা থেকে শুরু হচ্ছে। এরপর তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো এরকম দামি কম দামি সব ধরনের কালেকশন আছে। তবে যেটাই কিনেন একটু দামাদামি করে কেনার চেষ্টা। তাছাড়াও রান্নাঘরে আমাদের প্রয়োজনীয় যা যা লাগে সব কিছুই কিন্তু আপনারা এই রোড সাইডে পেয়ে যাবেন।
চেষ্টা করবেন।
গায়ে দিয়ে দেখেন আপু, গায়ে দিয়ে দেখতে পারেন। গায়ে দিবেন, গায়ে দেন, সমস্যা নাই। গায়ে দেন, ভালো লাগলে নিবেন, না হলে থুয়ে যাবেন। এই একটা কালার, এই একটা কালার, এটা একটু বডি একটু লম্বা, এটা একটু ইয়া, এটা দেখবেন।
দেন দুশো বিশ টাকা দেন।
দুশো বিশ, আগে দেড়শো কেজি।
মামা লন দেড়শো, খালি এই যে যা আছে দেড়শো।
এই দোকানটাতে সুন্দর সুন্দর গেঞ্জির কালেকশন ছিল, যেগুলোর প্রাইস চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা করে। তবে এই গেঞ্জিগুলোই যখন আপনারা নিউ মার্কেটের সামনে থেকে নিতে যাবেন তখন কিন্তু দুশো টাকা করে দাম যাবে। আমি কিন্তু এখন গাউসিয়া মার্কেটের সামনে আছি। তো আপনারা আসলে অবশ্যই গাউসিয়া মার্কেটের যে রোড সাইড আছে বা নিউ মার্কেটের রোড সাইড আছে সবগুলো একটু ঘুরে ঘুরে দেখবেন, তাহলে কিন্তু অনেক সস্তায় অনেক সুন্দর সুন্দর জিনিস আপনারা এখান থেকে নিতে পারবেন।
আর বড় আছে, লম্বা নেবেন?
এখন যেই সোয়েটারগুলো দেখাচ্ছি এগুলো আবার একটু ভারী ছিল, আর এগুলো কিন্তু দুশো টাকা করে বিক্রি করছিল।
Palazzo loan, palazzo trouser, palazzo colour আছে, এক সেট কালার
কত করে এগুলো?
দুশো টাকা, কালার দেওয়া যাবো। এই যে আছে গার্মেন্টস এক্সপোর্টের, আরও কালার আছে। এই যে আছে সব কাপড়। আবার এই যে জিন্সের আছে, এই যে নিতে পারেন দুশো টাকা পিস, ডলার ডলার।
এখন যে ট্রাউজার প্যান্টগুলো দেখালাম এগুলো সবই দুইশো টাকা করে চাচ্ছিল, আর এগুলো কিন্তু এক্সপোর্টের ছিল। তো আপনারা চাইলে দামাদামি করে দেখতে পারেন, আমি আসলে দামাদামি করিনি, নিব না এই জন্য। নিউ মার্কেটের রোড সাইডে কিন্তু রেগুলার ইউজের জন্য সুন্দর সুন্দর সব জুতার কালেকশন পেয়ে যাবেন, আর এগুলো কিন্তু আড়াইশো থেকে তিনশো, সাড়ে তিনশোর মধ্যে থাকবে। আমার হাতের এই সুন্দর জুতাটা কিন্তু একদম তিনশো পঞ্চাশ টাকা বলে দিয়েছিল। তাছাড়াও এখানে কিন্তু সুন্দর সুন্দর সব পাপোশের কালেকশন পেয়ে যাবেন, যেগুলোর দাম একশো টাকা থেকে শুরু হচ্ছিল, এরপর দুইশো, তিনশো এরকম করেছিল। এখানে কিন্তু আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে সুন্দর সুন্দর সব গলার নেকলেস, চেন, মালা অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন, আর এগুলোর প্রাইসটাও কিন্তু মোটামুটি কমই থাকবে, তবে একটু দামাদামি করে নিতে হবে, ওনারা কিন্তু দাম বেশি চাইতেই পারে, তো আপনাকে দামাদামি করে নিতে হবে।
এখন যে দোকানটা দেখাচ্ছি এই দোকানে বাচ্চাদের সুন্দর সুন্দর সব হুডি বিক্রি করছিল, আর এগুলোর দাম চাচ্ছিল একশো পঞ্চাশ টাকা করে। আর এখানে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের শীতের কালেকশন পেয়ে যাবেন, আর এগুলোর কোয়ালিটিও কিন্তু অনেক বেশি ভালো থাকবে। তো মাত্র একশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এই সুন্দর হুডিগুলো নিতে পারবেন এই রোড সাইড মার্কেটটা থেকে। আর এগুলো কিন্তু নর্মালি মার্কেট থেকে কিনতে গেলে দেখা যায় অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। আর এই দোকানটাতে কিন্তু প্রয়োজনীয় সব জিনিসগুলো ছিল, তবে এই দোকানটাতে আপনারা মাত্র বিশ টাকা থেকে কেনাকাটা শুরু করতে পারবেন। আর এই দোকানে কিন্তু রান্নাঘরে যা যা প্রয়োজন টুকিটাকি সব কিছুই আপনারা পেয়ে যাবেন। এই দোকানটাতে বাচ্চাদের সুন্দর সুন্দর সব গেঞ্জি বিক্রি করছিল, আর এগুলো একশো পঞ্চাশ টাকা করে বিক্রি করছিল, দুইটা নিলে তিনশো টাকা রাখবে। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখছিলেন সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে বা একটু উপকারে এসে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় এই ধরনের শপিং রিলেটেড ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। আর কোন ধরনের মার্কেটের ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন সেই রিলেটেড কমেন্টগুলো কিন্তু আপনারা আমাকে করতে পারেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করি আপনাদের কমেন্টে রিপ্লাই করার।